আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ছোট ভাই ইয়াসিনের শপে। আমার ভাইয়ের নতুন ব্যবসা কেমন চলছে জানবো সেটা, এবং দেখাবো আজকে ওর শপে থাকা কিছু এক্সক্লুসিভ কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্ট। তবে হ্যাঁ, আমি একটা জিনিস ভিডিও শুরুতেই বলতে চাই, ভাইয়ের এই দোকানে কিন্তু কাচের রিসাইকেল জার পাবেন, যেটা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। যার যে কোয়ান্টিটিতে দরকার আপনারা ওর সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা কিন্তু বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ কাচের জারগুলো পেয়ে যাবেন। আর কেউ যদি ম্যাস কোয়ান্টিটিতে এই ধরনের কিচেন অ্যাক্সেসরি ছোট ছোট আইটেমগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তবে আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে এই কিচেন আইটেমগুলো, আমরা এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো। তবে তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে একশো পঁয়ষট্টি, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, যেটাকে নিউ মার্কেট কাঁচা বাজার বলা হয়। নিউ মার্কেটে একটাই কাঁচা বাজার, আর সেটার নাম হচ্ছে বনলতা কাঁচা বাজার। এটার দোতলায় আসলেই হবে। একশো পঁয়ষট্টি নাম্বার দোকান, একদম করিডোরের সাথে, পশ্চিম দিকে করিডোরের সাথে। আরো সহজ করে যদি বলি, আপনারা জাস্ট দেখেন এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের ষোলোতলা বিল্ডিং, সবচেয়ে বড় ভবন। তার সামনে একটা প্রিমিয়ার ব্যাংকের একটা বুথ আছে, ওই এটিএম বুথের সামনে দাঁড়ায় কল দিলে আমাদের বড় ভাই আছে, বড় ভাই অথবা ইয়াসিন, দুই ভাইয়ের মধ্যে যে কেউ একজন গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে।
অবশ্যই।
সো ভাইয়া কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন যাচ্ছে ব্যবসা বাণিজ্য?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
অনেক ভালো যাচ্ছে।
জি
সব প্রোডাক্ট দিতে পারছো আপুরা যা যা চাচ্ছে?
হ্যাঁ, কাস্টমারের মন মতো যা ইচ্ছা।
কারণ আমি তো বলে দিই যে তোমার কাছে এ টু জেড সবই পাওয়া যাবে, যা দেখতেছেন তাও পাওয়া যাবে, যা দরকার দেখতেছেন না তাও পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই কাস্টমারের মন মতো যা চায় তাই দেওয়ার আমি চেষ্টা করি।
ওকে, thank you. আর কমে রাখো, যেহেতু তোমার নতুন ব্যবসা, কাস্টমারকে খুশি রাখো, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো ভাইয়া শুরুটা করছি আমরা
ইলেকট্রিক এটা এটা হচ্ছে এসএস এর যে কেতলিটা, টিপট, চা করবেন, গরম পানি করবেন, দুধ করতে পারবেন।
এসএস এর কেটলি। ওকে, হুম, ওকে, এটা হচ্ছে হওয়ার পরে সিটি দিবে।
দেখেন এটা প্রেসার কুকার আপনি ইউজ করেন না, মাংস রান্না করেন না, শীষ দেয় না, এটাও সেম সিস্টেম।
হুম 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 হ্যাঁ, এটা কত লিটার ভাই?
এটা হচ্ছে ওয়ান লিটার যেটা ক্যাপাসিটি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা ওয়ান লিটার।
চাকনি দেওয়া আছে, আপনার চাকটা হবে না।
ও চিকুন একদম একটা নেট দেওয়া আছে।
দেখেন নেট দেওয়া আছে, দেখেন।
আমরা একটা খুলে দেখাই, পরের গুলো আর আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ বুঝে নেবেন অবশ্যই।
হ্যাঁ, নন ম্যাগনেট।
আবার আরেকটা জিনিস বলবো, দেখেন অরিজিনাল এসএস এর চেয়ে আর কি চান, আমি ভেজাল মুক্ত জিনিস দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। সো এক লিটারের দাম হচ্ছে এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
তারপরে কোন সাইজ ভাই?
এটা হচ্ছে দেড় লিটার আপু, এটা পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দেড় লিটারের দাম কত? দেড় লিটার এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে দুই লিটার আপু, দুই লিটার পড়বে অনলি তেরোশো টাকা।
তারপরের সাইজ ভাই দুই লিটার, এটার দাম? এটা ইলেকট্রিক চুলায় হবে,
যত ধরনের চুলা আছে আলাদা দুনিয়া সব চুলাতে হবে।
সব চুলা, ঠিক আছে।
দুই লিটার পর্যন্ত চাকনি আছে, বাকি যেগুলো ওগুলোতে চাকনি নেই, চাকনি নেই।
ওগুলা কমার্শিয়াল, ওগুলোয় ছাকনি নাই, ঠিক আছে।
তারপরে আসেন তিন লিটার, এটার দাম পড়বে অনলি চোদ্দোশো টাকা।
তিন লিটার দাম চোদ্দশো টাকা।
তারপরে আসেন যেটা হচ্ছে চার লিটার, দেখেন এটার দাম পড়বে অনলি ষোলোশো টাকা।
তারপরে চার লিটার, এটার দাম ষোলোশো টাকা। তারপরে সবচেয়ে বড় পাঁচ লিটার।
একেবারে বড় বিগ সাইজ, পানি পাঁচ লিটার ধরবে আপু। দেখেন এটা কমার্শিয়াল কাজে ইউজ করবেন, সকালবেলা গোসল করবেন, আপনি চুলায় বসা দিবেন, দ্রুত জটপটে হয়ে যাবে।
হ্যাঁ, সামনে শীত আসতেছে। হ্যাঁ
বাকি কারেন্টের চুলা দিয়েছেন জটপটে হয়ে যাবে অনলি।
হ্যাঁ, আবার অনেক সময় রান্নার মধ্যে তো গরম পানি দিতে হয়, এটার মধ্যে করে নিলেই হবে।
হ্যাঁ তা তো অবশ্যই চার দোকানে ইউজ করতে পারবেন, বাকি হোটেল ফাস্টফুডে ইউজ করতে পারবেন।
হুম, ওকে, পাঁচ লিটার আঠেরোশো টাকা, ঠিক আছে।
অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
পাঁচ লিটার আঠেরোশো
আর যাদের দুই দুইটা চারটা লাগবে অবশ্যই, আর কিছু কনসিডার করবো অবশ্যই।
ইনশাল্লাহ।
হ্যাঁ
একসাথে অনেক বেশি প্রোডাক্ট নিলে ভাই বলছে পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে।
দেখেন এত বড় কি আমাদের সাথে পাইছেন আপনি কখন?
আমি দেখি না এখন পর্যন্ত এসেছে, তুমি কোত্থেকে আনলা?
হ্যাঁ এটা হচ্ছে চারটা সাইজ হয়, দুইটা সাইজে এখন।
হ্যাঁ, তুমি চারটারই দাম বলো, এক দুই তিন চার এভাবে বলো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটা হচ্ছে অনলি বারোশো টাকা।
যেমন এক নাম্বার সাইজের দাম কত বলো,
হ্যাঁ দুই নম্বরের সাইজ যেটা ওটা পড়বো অনলি সতেরোশো টাকা।
তিন নাম্বার,
তিন নম্বর যেটা ওটা পড়বো অনলি একুশশো টাকা।
আর সবচেয়ে বড় এটা
একেবারে বড় বিগ সাইজ যেটা হচ্ছে একবারে বড়, ওটা রাখতেছি অনলি তেত্রিশশো টাকা। আপনার আরেকটা কথা বলে দেবো, দেখেন এসএস অরিজিনাল এসএস কাভার দেওয়া আছে, আপনি যে কোনো কিছু করবেন জিনিসটা ছিটাবে না, বাইরে আসবে না, এবং কি plastic দেওয়া আছে, নিচেও রাবারিং করা আছে, জিনিসটা যদি লড়াচড়া না করে।
তেত্রিশশো টাকা, তিনশো চার। ছেঁচবেন বাইরে আসবে না। Okay fine, plastic rubber grip করা আছে। আচ্ছা, তারপরে হচ্ছে মার্বেল পাথর।
তারপরে আসেন পাথরের, অনেকের পছন্দ ভাইয়া এটা।
হুম হুম হুম,
এটা ভিতরে কয়েকটা কালার হয়, ব্ল্যাক হয়, সাদা হয়, রেড কালার হয়, কয়েকটা কালারে আছে।
মানে দুই তিনটা কালার থাকেই। আচ্ছা আচ্ছা, ছোটটা।
হ্যাঁ এটা হচ্ছে যেটা, এটা রাখতেছি অনলি বারোশো টাকা ছোটোটা, আর যেটা বড়টা এটা রাখতেছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ তারপরে আসেন
এরপরে ভাইয়া তোমার এখানে আমি ইয়া দেখতে পাচ্ছি, এটা কয় পিসের সেট?
মেজারমেন্ট সেট, এটা হচ্ছে সিক্স পিস সেট, এটা রাখতেছি অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিক্স পিস আটশো পঞ্চাশ। আর এই রেইনবোটা এটা বোধহয় কয় পিসের?
এই আরেকটা দেখতেছেন, এটাও হচ্ছে টেন পিসের সেট যেটা, এটা রাখতেছি অনলি এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা।
টেন পিস সেট, এটা কত? এক হাজার পঞ্চাশ। আবার কেউ চাইলে আলাদা করে নিতে পারবেন, যেহেতু দুই ভাগ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা।
যেমন শুধু চামচ লাগবে, এটা কত? আর বড় এটা কাপেরটা
বড়টা যদি লুজ দেন ওটা পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আমি সবভাবেই অপশন করে দিলাম, কারণ যার অল্প জিনিস দরকার সেও যেন কিনতে পারেন, যার বেশি।
জি হ্যাঁ এটা হচ্ছে সিলিকনের একটা সেট, কয়েকটা কালার হবে, আটটা দশটা কালার হবে, রেড আছে, ব্লু আছে।
হ্যাঁ, কিচেন সেট কি বলে, ছবি আছে তোমার কাছে, দিতে পারবা?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, বারো পিস স্ট্যান্ড সহকারে।
আচ্ছা, এটা কয় পিসের সেট? কয় পিস? বারো পিস সেট। আচ্ছা দেখেন কাঠের, এটা কিন্তু অরিজিনাল কাঠের।
আপনার যা যা লাগে সব দিয়ে দিছে কোম্পানি। দেখেন
ওকে ফাইন, চমৎকার। আচ্ছা, এখন আসি আমরা অয়েল পট। অয়েল পট এটা two in one কেমন?
অয়েল পট, এটা কিন্তু two in one double function. এটা হচ্ছে আপনি সরানো ইয়াতে স্প্রে করবেন, স্প্রে।
ডাবল ফাংশন স্প্রে।
হ্যাঁ এই যে এটা স্প্রে, এটা হচ্ছে ডালবেন
ও আচ্ছা, এটা দিয়ে ঢালবো আর এটা দিয়ে করলে স্প্রে হবে।
স্প্রে। হ্যাঁ এটা এটা স্প্রে, আর এটা ঢালা, এখন লক এখন অফ।
স্প্রের সুইচটা কোনটা? এটা, এটা হচ্ছে স্প্রের সুইচ, ঢালার সুইচ। চমৎকার চমৎকার ভাই এটা।
সাইজ হবে দুইটা, এটা যেটা চারশো পঞ্চাশ এম এল ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ এম এল সাতশো পঞ্চাশ টাকা, দুইটা কালারই আছে অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এরপরে কি দেখবো ভাইয়া?
তারপরে আসেন
এই স্লাইসার গুলা দেখি, কিচেন স্লাইসার।
একবারে থ্রি জিরো ফোর এর অরিজিনাল অ্যাসেস যেটা, হ্যাঁ এটা আছে ফাইভ পিসের একটা সেট, যাদের লুজ লাগে লুজ নিতে পারেন, চারশো করে রাখবো।
হ্যাঁ, অনেকগুলা ডিজাইন। আচ্ছা, লুজ কত করে পিস? আর সেট নিলে
যদি সেট নেন অবশ্যই দুইশো টাকা কনসিডার করবো, ফাইভ পিসের সেট।
ওভারঅল ফাইভ পিসে দুইশো টাকা কনসিডার করবেন।
হ্যাঁ কনসিডার করে দেবো। এ আরেকটা আছে কাঠ পাট, এটা হচ্ছে সাড়ে তিনশো করে, তিনশো পঞ্চাশ, তিনশো।
আচ্ছা, হুম, তিনশো পঞ্চাশ পার পিস।
হ্যাঁ তারপরে আসেন,
জালিগুলো ভাইয়া একদম কমার্শিয়াল জালি,
এগুলো একটা নেবেন আপনার জীবন পার করে দিবে, আপনি যদি বাড়ি আনা বেঁকা হবে না।
লাইফ টাইম।
এটা থ্রি জিরো ফোর দেখেন, এটা হচ্ছে রাখতেছি অনলি চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তারপর আরেকটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ছোটটা কত ভাইয়া? আর বড়টা পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
তারপরে আসেন
কিচেন সিজার,
কিচেন সিজার, কম কমার্শিয়াল আছে, কমার্শিয়াল ছাড়া আছে, এক কথায় হচ্ছে যা চাইবেন তাই পাবেন।
ওকে ঠিক আছে।
এটা আছে সাতশো টাকা।
হুম,
এ আরেকটা আছে এ ফুল অ্যাসেস, দেখেন পাঁচশো টাকা।
এস এস এটা কত? পাঁচশো টাকা,
এ এ আরেকটা আছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন
ছোট সিজার,
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
বিভিন্ন ধরনের। এটা হচ্ছে মাত্র একশো বিশ,
এটা আছে অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, মাত্র একশো নব্বই, আর এটা তিনশো পঞ্চাশ।
এটা আছে একশো নব্বই টাকা। এটা আছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন, ডিজাইনের শেষ নেই এক কথায়। এটা হচ্ছে একশো একশো নব্বই টাকা, নব্বই টাকা।
এটা কত ভাই? একশো নব্বই টাকা।
তারপরে আসেন,
আচ্ছা, তারপরে এই যে গোল্ডেন স্পুনগুলো দেখাই দিই ভাই, এগুলো কি নন ম্যাগনেট?
এটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল আছে যেটা, এটা হচ্ছে সিক্স পিসের একটা সেট।
ওকে, আচ্ছা এই এটা সেট না?
হ্যাঁ,
আচ্ছা সেট কত রাখবা সেটা বলো, তারপর লুজ কত রাখবা সেটাও বলো।
লুজ হচ্ছে অনলি দুশো করে রেট, আর যদি সেট নেন একশো আশি করে দিয়ে দেবো অবশ্যই, একশো আশি করে।
আচ্ছা আচ্ছা, পার পিস একশো আশি করে দিয়ে দেবে, তবে সেটার জন্য অবশ্যই ছয়টা নিতে হবে, আর সিঙ্গেল নিলে দুইশো।
দেখেন হ্যাঁ দুশো করে রেট,
আচ্ছা ছোটটা কত? লেমন স্কুইজার, আর বড়টা মালটা বা লেমন পাঁচশো সত্তর।
পাঁচশো টাকা, বড়টা পাঁচশো সত্তর টাকা।
তারপর পিলার, এটা কত?
কিছু এসএস এর ফিলার আছে একশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা, এর একটা আছে দুশো টাকা।
আর এটা এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো টাকা।
কিছু বিটার আনছি কমার্শিয়াল দুইশো টাকা, অরিজিনাল এসএস, এটা পড়বে একশো বিশ টাকা।
হ্যাঁ, ওয়াও, দুইশো টাকা। এটা একশো বিশ।
তারপরে আসেন একটা ফোল্ডিং বোর্ড, এটা তো অনেক ডিজাইন আছে, আমি তো এর আগের ভিডিওতে দিছি, যাদের লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, আজকে শুধু জাস্ট একটা রাখা হয়েছে স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল পাকা আছে, কাঁচা আছে, গ্যারান্টি আছে, গ্যারান্টি ছাড়া আছে, সব রকম পাবেন।
আচ্ছা এইটা কি কি আছে সেটা বলো, এইটার কথা বলো আগে।
এটা হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অবশ্যই গ্যারান্টি আছে।
এটা কি গ্যারান্টি আছে? কতদিন আছে
এটা লোহারও গ্যারান্টি, দাঁড়ারও গ্যারান্টি, কাঠেরও গ্যারান্টি, সব গ্যারান্টি পাবেন।
বলে দাও সেটা।
দুই বছরের গ্যারান্টি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা রাখতেছি।
ঠিক আছে। আচ্ছা ছুরিগুলা দেখি একটু ভাই।
তারপর আসেন নাইফ,
এখানে কিচেনের ছোট বড় বিভিন্ন সাইজ রাখছে ও, এর চেয়েও অন্য ডিজাইন অন্য সাইজ বা সেট লাগলে ওকে নক দিলেই হবে।
অবশ্যই এগুলো হচ্ছে একশো করে আপু, একশো একই সেম একশো টাকা করে।
তিনটা ডিজাইন যেটাই নেবেন একশো। ঠিক আছে,
আর একটু ভালো মানে যারা চাচ্ছেন এগুলো আছে অনলি একশো পঞ্চাশ করে, আরও ডিজাইন আছে।
হ্যাঁ একশো পঞ্চাশ করে। ওকে, আর একটা সেট রাখছো দেখি এটা।
নাইফ সেট দেখেন আপনি, এটা সেটটা নিলে
হুম, এটা বোধহয় সিক্স পিসের একটা সেট। আগে দেখি কি কি আছে এটার মধ্যে, ঠিক আছে?
দেখেন,
এখানে যা যা দেখতে পাচ্ছেন সবই আছে।
হ্যাঁ
পিলার আছে একটা, কেচি আছে একটা, ছোট্ট ফল কাটার, তারপরে ব্রেড কাটার নাইফ আছে, শেফ নাইফ আছে, আর একটা হচ্ছে চপার আছে।
এটা সেট রাখতেছি অনলি, এই যে আগে দেখাচ্ছি আপনাকে প্রোডাক্টটা দেখেন, নশো পঞ্চাশ টাকা ভাইয়া, সিক্স পিসের একটা সেট।
কত রাখছো? হুম, চমৎকার, নয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা তো ইয়াসিন ভাইয়া এখন বলো যে তোমার কাছ থেকে এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম, এগুলো যারাই কিনবো, যেখান থেকেই কিনবো, ঢাকার বাইরে হোক ভেতরে হোক, যেখান থেকে নিব, তোমাকে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আমাকে ন্যূনতম আপনি দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আমরা অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এছাড়াও আরেকটা কথা অপশন বাকি আছে, আমি বলে দিব, যদি পাঁচ হাজার দশ হাজার টাকা প্রোডাক্ট নেন অবশ্যই ছাড় পাবেন, বাকি ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ওকে, সেটা তো আমি বলেই দিয়েছি।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তবে ইদানিং আমাদের ভিডিওটা না প্রচুর কারচুপি করে অনেক প্রতারকরা, তো আমি অনুরোধ করব, ভাই মাত্র দুইশো টাকা অ্যাডভান্স চাচ্ছে, তারপরও আপনারা দরকার হলে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন যে এটা সত্যিই ইয়াসিন এন্টারপ্রাইজ কিনা, এখান থেকেই আপনি অর্ডার করেছেন কিনা, যেন আপনার কষ্টের টাকাটা বেহাত না হয়। সো ভাইয়া ধন্যবাদ সময় দেওয়ার জন্য, দেখাবো ইনশাল্লাহ ভাইকে সাথে করে নতুন ভিডিওতে।
অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।